আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম। আমি চব্বিশতম বিসিএস প্রশাসন ক্যাডারের সদস্য। আমার নিজ জেলা কুমিল্লা। আমি এখানে পোস্টিং পাওয়ার আগে আমি বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ে উপসচিব হিসেবে ছিলাম। তার আগে আমি উপসচিব হিসাবে স্থানীয় সরকার বিভাগে ছিলাম। এর আগে আমি উপজেলা নির্বাহী অফিসার হিসাবে ফরিদপুর সদরে কর্মরত ছিলাম। আমি বারো তারিখে যোগদান করেছি এবং বিভিন্ন কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেছি, বিভিন্ন সুধী সমাবেশের সাথে মতবিনিময় করেছি। সেখানে হয়তো আপনাদেরও কিছু কিছু দেখা হয়েছে অনেকের সাথে। শুধু সাংবাদিক কমিউনিটির সাথে আলাদাভাবে আমার বসা হয় নাই। আপনাদের অনেকের সাথে আমার আপনাদের আপনারা অনেক মেসেজ শেয়ার করেন, আমি এগুলো খুব মনোযোগ সহকারে দেখি এবং অনেকের সাথে হয়তো কথাও হয়েছে, অনেকের সাথে সোশ্যাল মিডিয়ায় কিছু ইয়া হতে পারে, এস এম এস চালাচালি হতে পারে। এরপরে আপনাদের বিশেষ করে যে লোকাল পত্রিকাগুলো আমি খুব মনোযোগ সহকারে দেখি, বিভিন্ন বিশেষ করে জেলা প্রশাসনের কোনো সংবাদ এগুলোর বিষয়ে। আর চট্টগ্রাম মানে চুয়াডাঙ্গা বিষয়ে যেহেতু আমার এখানে পদায়নের পর থেকেই এখানকার অনেক মানুষ, তাদেরকে আমি চিনতাম না, অনেকে আমাকে স্বাগত জানিয়েছে এবং বিভিন্ন অফিসার যারা চুয়াডাঙ্গায় চাকরি করে গেছে, আমার ব্যাটসম্যান এবং সিনিয়র জুনিয়র, তারা আমাকে আশ্বস্ত করেছে যে আমি নাকি এখানে খুব ভালো থাকবো।
দুরন্ত জীবনের গতি থাকুক অলওয়েজ অন।
যে এখানকার লোকজন খুবই আন্তরিক, তবে অনেক আগের যে একটা ইয়া ছিল, সে রিপোর্ট ছিল, সে ধরনের এখন কিছুই নাই। মানুষগুলো খুব আন্তরিক, শান্তিপ্রিয়। অন্যান্য জেলা থেকে মানে এখানে আইন শৃঙ্খলা থেকে শুরু করে এবং সামাজিক বন্ডেজ, তারা বলেছে যে খুবই আন্তরিক। এবং সর্বশেষ যে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমরা সেখানেও দেখেছি যে এখানে ক্ষয়ক্ষতির পরিমাণ খুব বেশি একটা হয় নাই, কোনো শহীদ হয় নাই। যারা দুইটা কেস হয়েছে, সেটা ঘটনাটা ঘটেছে ঢাকায়, তাদের হয়তো ঠিকানাটা এখানে না। এবং এই বারো দিনে আমার খুব একটা পজিটিভ, আমি বলবো যে আমি খুব আশাবাদী। মানুষজনের সাথে কথা তো হয়েছে, কথা হয়, দেখা হয়, নিত্যদিন মানুষজন আসে। এখন আমার আপনাদের চুয়াডাঙ্গা সম্পর্কে আমার খুব পজিটিভ একটা চিন্তা আমার ভিতরে ডেভেলপ করেছে। আর আমার সম্পর্কে হয়তো আপনাদের ডেভেলপ করতে আরো সময় লাগবে, কারণ আমি বুঝতে পারছি বিষয়টা। হ্যাঁ, হয়তো আরো চলতে ফিরতে একটু সময় লাগবে, হয়তো বা ইতিমধ্যে যতটুকু ডেভেলপ করছে তো করেছি। আমার সংক্ষেপে আমি সূচনা বক্তব্য হিসাবে আমি এতটুকুই দিলাম, তারপরে আপনাদের কথা শুনবো। সবাইকে ধন্যবাদ।